সৌদি আরবে প্রবাসীদের ধরপাকড় চলছেই। রিয়াদ আল খালিজ রোডের চলতি সপ্তাহের একটি ঘটনা। চোখের সামনে দুই গাড়ি থেকে ৮ জনকে নামিয়ে নিল এক্সপায়ার আকামা। ড্রাইভারকেও মোখালেপা দিল মেয়াদ উত্তীর্ণ ইকামাধারী মানুষ নেওয়ার অপরাধে। যদিও ড্রাইভার সবার ইকামা আছে চেক করেই উঠেছিল। সৌদি আরবে প্রবাসীদের ধরপাকড় থেমে নেই। স্থানীয় নিয়ম ভঙ্গ করার অভিযোগে দেশটির রাজধানী রিয়াদে গত এক মাসেই বহু প্রবাসীকে আটক করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। আরব নিউজের সূত্রে জানা যায়, সৌদি আরবে অবৈধভাবে বসবাসকারী সকল প্রবাসীদের আটক করতে সৌদি আরবে এমন অভিযান হরহামেশাই হয়ে থাকে। বর্তমানে প্রায় প্রতিটি গাড়ি চেক করছে চেকপোস্টে। প্রবাসীদের চলাফেরাতে সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে দূতাবাসের পক্ষ থেকে। এছাড়া সৌদি আরবে দীর্ঘদিন ধরে বসবাসকারী প্রবাসীরা বলছে, যারা ড্রাইভিং পেশার সঙ্গে জড়িত আছে তারা যেন একটু বেশি সতর্ক হয়। মনে রাখবেন, সৌদিতে কিন্তু বিপদের অভাব নেই। আপনার একটি ভুল আপনার জীবনটাকে নষ্ট করে দিতে পারে। এত টাকা পয়সা খরচ করে সৌদি আরবে এসে আপনি অনেক কষ্টে একটা ভালো চাকরি পেয়েছেন, কিন্তু আপনার এই ভুলের কারণে আপনার পরিবার, আপনার প্রবাস জীবন ধ্বংস হয়ে যাবে। সচেতনতাই পারে আপনাকে নিরাপদে রাখতে। তাই দয়া করে চোখ কান খোলা রাখুন এবং সৌদি আরবে সাবধান থাকুন, বিশেষ করে ড্রাইভিং পেশার সঙ্গে জড়িত যারা। ভিডিওটি সৌদি প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন সৌদির সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।